অনেকদিন ভিডিও দিতে পারিনি বলে দুঃখিত। আবার আমি চলে এসেছি পুনরায় বাঁকুড়া বাস স্ট্যান্ডে। বাঁকুড়া বাস স্ট্যান্ডে এসেছি, কারণ হচ্ছে আমার মিঠু বাস আর সুমন বাসের মধ্যে দুটোর মধ্যে একটা বাসকে চেঞ্জ করব। দেখাই যাক এখানে বাস পাই কি না, মানে বডিটা চেঞ্জ করব। বাসের তেল বেশি খাচ্ছে, বডিটা চেঞ্জ করব। তো দেখাই যাক। এই দেখো বাঁকুড়া বাস স্ট্যান্ডের বাসগুলো দেখিয়ে দিই একবার। হ্যাঁ, এই বাসটাকেও দেখাবো, দেখে নাও, দেখে নাও। আমি বাস স্ট্যান্ডের সামনেই দাঁড়িয়ে আছি। ওই যে বাসগুলো ঢুকছে, দেখো বাসগুলো ঢুকছে। আজাদ হিন্দ, বাঁকুড়া দুর্গাপুর, বাঁকুড়া বিষ্ণুপুর, নীলাচল, নীলাচল, নীলাচল বাস, বাঁকুড়া বন্দয়ন বাসটা বেরোচ্ছে। ইউটিউব, ইউটিউব দেখে নাও বাঁকুড়া বাস স্ট্যান্ড। এই সামনে আছে হোটেল রাজ, হোটেল রাজ। আর সারি সারি দিয়ে বাসগুলো সব লেগে আছে বাঁকুড়া বাস স্ট্যান্ডে। বাঁকুড়া বাস স্ট্যান্ড আমি দুবার দেখিয়েছি, আর একবার আমার বাসের খোঁজে এসেছি বলে দেখিয়ে দিচ্ছি বাসগুলোকে। বাঁকুড়া ডুমুরতোড়, প্রাণের তাড়া, আর ওইদিকেও বাসগুলো লেগে আছে। চুঁচুড়া বাঁকুড়া, ভবগোবিন্দ, মানবাজার বাঁকুড়া। দেখে নাও, এটা বাঁকুড়া বাস স্ট্যান্ড। আর এইদিকেও বাসগুলো লেগে আছে, দেখে নাও সারি সারি দিয়ে। এই যে স্টাফদের ঝগড়া দেখে নাও। জামালপুর, তারকেশ্বর, চাপাডাঙ্গা। অনেক বড় bus stand. Duronto bus service, Tarama bus service, Bardhaman Bankura, Saptarishi, Rakhal Sakha, বাবা ভোলানাথ। আর ওই পেছন দিকে বাসগুলো লেগে আছে, যারা 1-2 ঘন্টা পর ছাড়বে। ক্ষেত্রপাল, জয় বাবা Kshetrapal bus service, Bankura to Bankura, Ghatal Bankura. দেখে নাও, বড় বাস স্ট্যান্ড, পেছনে আছে গ্যারেজগুলো, আর কিছু হোটেলও আছে। জগৎগৌরী মা সন্তোষী বাস সার্ভিস, বাঁকুড়া ডুমুরতোড়, তালডাংরা, সিমলাপাল, পিমোড়, নীলকান্ত বাস সার্ভিস, বাঁকুড়া দুর্গাপুর, আজাদ হিন্দ। চলো ওইদিকে একবার চলো। আজাদ হিন্দ, এখানেও লেগে আছে একটা আজাদ হিন্দ। চারিদিকে শুধু বাস আর বাস। এই বাসটার বডির কাজ হচ্ছে, দেখে নাও। মা সাবিত্রী, হলদিয়া বাঁকুড়া, অন্নপূর্ণা বাস, মদনমোহন বাস সব লেগে আছে। পাশাপাশি দুটো বাস স্ট্যান্ড পাশাপাশি আছে সব। এইদিকে বাসগুলো বেরোয়। দেবী দুর্গা, মা পারুল, জয় মা দুর্গা, সব বাসগুলো সব লেগে আছে। বাপ্পা বাস, অগ্নিজিৎ, দেখে নাও মা Parul, Tirumala, Megha bus service, Rajaram bus service, Balarampur Bankura. আর চতুর্দিকে গাড়িগুলো সব ফাঁকে ফাঁকে ঢুকে আছে। চলো ওইদিকে ফাঁকে একবার ঢুকি। প্রচুর বাস, চারিদিকে শুধু বাস আর বাস, আগমনী বাস।
Raniganj Bankura Agomoni bus service, বাঁকুড়ার রানীগঞ্জ। এখানে রানীগঞ্জের বাসগুলো সব স্ট্যান্ড করে। রাধাকৃষ্ণা, বাঁকুড়া রানীগঞ্জ। আর এটা কোথায়? আসানসোল। প্রমীলা বাস সার্ভিস, এই দেখো বোলপুর পুরুলিয়া, Kalna Bankura,
ভাইয়া সাথে হাতিগ্রাম।
Rajaram bus service, Messrs Parul transport service. দেখে নাও দূরপাল্লা সুপার বাস,
আর এটা মা ঠাকুর এটা ফটো নিয়ে নেয়।
মা ঘাগরবুড়ি। দেখে নাও আসানসোল রানীগঞ্জ বাঁকুড়া। আর এটা হচ্ছে প্রমীলা বাস সার্ভিস। তোমরা প্রমীলা বাসটাও বোলপুর বাঁকুড়া বাসটা দেখতে চেয়েছো, দেখিয়ে দিই। Bolpur Bankura Pramila bus service. চলো একটু ভিতরটা উঠে দেখাই। এই দেখো সুন্দর ছিমছাম বডি। এটা কেবিন ঘর, মানে ইঞ্জিন ঘর, সব 2-2 সিট আছে। সিলিং এরও সুন্দর কাজ আছে। দেখে নাও বোলপুর টু বাঁকুড়া প্রমীলা বাস, তোমরা দেখতে চেয়েছিলে। মাইতি বডি বিল্ডার। ড্রাইভার সাহেব, তোমরা বোলপুরে কটায় ছাড়ো গো?
6:50,
6:50। বাঁকুড়া কটায় ঢুকো?
এই 10:40 45, এই 11:50,
আবার কটায় ছাড়বে? 11:50। বোলপুরে কটায়? 4টে হল্ট ওখানে। বাহ, কত কিলোমিটার রাস্তা বোলপুর টু বাঁকুড়া?
ওই 117,
117 কিলোমিটার। ক ঘন্টা সময় লাগে ডিটেন নিয়ে?
4 ঘন্টা,
4 ঘন্টা। বাহ, কত ভাড়া আছে বোলপুর থেকে বাঁকুড়া ডাইরেক্ট?
110 টাকা নেয়, 120 ভাড়া।
120 ভাড়া, 110 টাকা 20 টাকা। আচ্ছা দাদা, আপনি এই বাসের ড্রাইভার? বাহ দাদা, আপনার নামটা কি? দুলাল বিশ্বাস। ধন্যবাদ দাদা। দেখে নাও মা প্রমীলা বাসটা তোমরা দেখতে চেয়েছিলে, দেখিয়ে দিলাম। টাইম ভাড়া আপডেটটাও দিয়ে দিলাম। শিবশম্ভু মিনি বাস, দেখে নাও বাসগুলো, রানীগঞ্জের বাস ওগুলো দাঁড়িয়ে আছে।
চলো বাঁদিকেও কিছু বাস দাঁড়িয়ে আছে। মায়ের আশিস, বাঁকুড়া চিরকুন্ডা, সুলোচনা, গামিদ্দা, বাঁকুড়া গামিদ্দা,
Rajpur, Raghunathpur,
Antara bus service, Bankura Chirkunda.
Raghunathpur.
আর ওইদিকে বাসগুলো বেরোই, দেখে নাও। চলো বাইরের রাস্তায় গিয়েও দেখাই তোমাদেরকে। ওইদিকে বাসগুলো ঢুকে আর এইদিকে বাসগুলো বেরোয়। এই বাঁকুড়ার পৌরসভা থেকে করে দিয়েছে, একদিকে ঢুকে আর একদিকে বেরোই। আর সামনে main road, Durgapur Asansol, Hamim bus service. দেখো পরপর সারি সারি বাসগুলো দাঁড়িয়ে আছে, নিজে নিজের টাইম হলেই ছেড়ে বেরোবে। আজকে আমি এসেছি আমার মিঠু বাস বা সুমন বাসের বডিটা চেঞ্জ করার জন্য। তো দেখি কোনো গাড়ি পাই কি না। দু একটা গাড়ির খোঁজ খবর পেয়েছি, 1 ঘন্টা পর দুর্গাপুর থেকে বাঁকুড়ায় ঢুকবে, সেই বাসগুলো দেখবো এবং তোমাদেরকে দেখাবো। সামনেই মেন রোড, এইদিকে বাসগুলো বেরোই, দেখে নাও। এই দেখো প্রমিলা বাস, তোমাদেরকে আপডেটটা দিলাম প্রমিলা বাসের। রাজারাম পেছনে দাঁড়িয়ে আছে, দেবী দুর্গা, অরিজিৎ বাস সার্ভিস, সব নিজে নিজের টাইম হলেই ছেড়ে বেরোবে। মা উষা, সাথী বাস, শিলদা বাঁকুড়া, মা অপর্ণা, লালপারুল, আগমনী, সব বাসগুলো সব ঢুকে ঢুকে লেগে আছে। চিত্তরঞ্জন বাঁকুড়া, জয় মা দুর্গা। দেখে নাও 2024 সালে বাঁকুড়া বাস স্ট্যান্ডের পরিস্থিতি। সময় প্রায় 11:30 বাজছে। জগন্নাথপুর, বেলিয়াতোড়, বোলপুর, বিষ্ণুপুর, মা পারুল, মদনমোহন। দেখে নাও অরিজিৎ বাস সার্ভিস, শিলদা বাঁকুড়া।
চলো এক পাক দিই গাড়িটা। এই গাড়িটা দাম বেশি বলছে মালিক, আর ইঞ্জিনেরও কিছু কাজের বাকি আছে। পেছন থেকে দেখতে এরকম লুক, বাপ্পা লেখা আছে, অরিজিৎ বাস সার্ভিস। চলো ভিতরটা একটু উঠে দেখাই। চলো একটু ভিতরে দেখাই। 3-2 সিট আছে, বাঁদিকে 2-2, এটা কেবিন ঘর মানে ইঞ্জিন ঘর, 3-2 সিট। এই গাড়ির মালিক অনেক বেশি দাম বলছে, আমার সঙ্গে দরদাম হচ্ছে না। তাছাড়া ইঞ্জিনেরও খানিক গোলযোগ আছে। এই দেখো Hamim bus service, Debi Durga travels, Putul bus service, Mili, Joydepi, Polidut. আর এদিকেও বাসগুলো লেগে আছে দেখো, মা সারদা বাস সার্ভিস, মা তারা, লক্ষ্মীসাগর, রাধাকৃষ্ণ। অনেকদিন ভিডিও দিতে পারিনি বলে দুঃখিত। বাড়িতে আমার ছেলের বিয়ে হয়েছিল গত বছর আসামে, তোমাদেরকে সেই এপিসোডটা দেখিয়েছিলাম। তার রিসেপশন মানে বৌভাতটা, তার বৌভাতটা এবছর 14 তারিখে ডিসেম্বরের করলাম, বেশ ভালোই হলো। সেটা দেখাবো না, তার জন্য ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল। এবার আমার মিঠু কিংবা সুমন বাসের বডিটা চেঞ্জ করব, তার জন্য বাঁকুড়াতে এসছি। এজেন্টের কাছে খোঁজ খবর নিয়ে সেই বাসগুলো দেখব, আর দেখেও তোমাদেরকে দেখাবো। একটা তো দেখালাম, আর একটা মা মৃন্ময়ী বাসটা ঢুকছে। এখন 12:30 বাজছে, বাঁকুড়া বাস স্ট্যান্ডের সামনে দাঁড়িয়ে আছি। এই দেখো মেন রোড। চলো দেখাই যাক দরদামে হচ্ছে কিনা। তাহলে সুমন কিংবা মিঠু একটা বাসকে চেঞ্জ করে দেবো। এই দেখো মা মৃন্ময়ী, চলো গাড়ির ভিতরটা একটু দেখাই। এটা ইঞ্জিন ঘর মানে কেবিন ঘর, দেখে নাও, সুন্দর ছিমছাম 3-2 সিট এটারও, তবে কাঠ বডি, পুরো অ্যাঙ্গেল লয়, বর্ধমানের কাঠ বডি। এই দেখো পেছন থেকে এরকম লুক। তবে মালিকের যা দরদাম বলছে অসম্ভব। আর এখানে পেপার ছাড়া বিক্রি হয় না। তো বডিটা আমি নেবো শুধু, দেখাই যাক, দরদাম করি। মিঠু কিংবা সুমনকে চেঞ্জ করবো ভাবছি, তার জন্য আজকে বাঁকুড়ায় আসা এবং দু চারটে গাড়ি দেখলাম, টুকিটাকি কাজও আছে বডির। বাঁকুড়া থেকে এইমাত্র ফিরলাম, 3:30 বাজছে। বাঁকুড়ায় যে দুটো বাস দেখলাম সেই দরদাম হচ্ছে না, দরদাম প্রচুর বলছে। আর পেপার নিয়ে গাড়ির বডি যদি আমি চেঞ্জ করি তাহলে পরে অনেক টাকা পড়ে যাবে। তো আমি চিন্তা ভাবনা করছি, ক্যালকুলেশন করছি যে আমার সুমন বাসটার ইঞ্জিনটা একটু ডাউন হয়ে গেছে, ইঞ্জিনটা চেঞ্জ করে দেবো। দেখাই যাক কি করতে পারি। তোমাদেরকে ইঞ্জিন যদি চেঞ্জ করি তাহলে ইঞ্জিন চেঞ্জ করাটাও দেখাবো। চলো। হাই, আমি সুমন, আর তোমরা আমার চ্যানেল দেখছো Nomad Suman। আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে আমি তোমাদেরকে এই চ্যানেলে এই ভিডিও দেখাচ্ছি। যদি ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে একটা শেয়ার, লাইক আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যখনই আমি নতুন কোনো ভিডিও দেব তার নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করো বন্ধুরা যে কোন বাস স্ট্যান্ডটা দেখতে চাইছো বা কোন বাসের আপডেটটা তোমরা পেতে চাইছো, আমাকে কমেন্ট করো, আমি যত সম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব।